ক্লাস টুতে উঠে আমি আরেকটি অপকর্ম করি। যে রূপবতী বালিকা আমার হৃদয় হরণ করেছিল তাকে সরাসরি প্রেমের প্রস্তাব দিয়ে ফেলি। গম্ভীর গলায় জিজ্ঞেস করি, বড় হয়ে সে আমাকে বিয়ে করতে রাজি আছে কিনা। প্রকৃতির কোনো এক অদ্ভুত নিয়মে রূপবতীরা শুধু যে হৃদয়হীনা হয় তাই না, খানিকটা হিংস্র স্বভাবেরও হয়। সে আমার প্রস্তাবে খুশি হওয়ার বদলে বাঘিনীর মতো আমার উপরে ঝাঁপিয়ে পড়ে, খামচি দিয়ে হাতের দুই তিন জায়গায় চামড়া তুলে ফেলে। স্যারের কাছে নালিশ করে। শাস্তি হিসেবে দুই হাতে দুইটি ইট নিয়ে আমাকে নীল ডাউন হয়ে বসে থাকতে হয়। হুমায়ূন আহমেদের গ্রন্থ আমার ছেলেবেলা থেকে গল্পটি নেওয়া। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।